অ্যাকচুয়ালি অটোর বিজনেস লাভজনক বিজনেস, হ্যাঁ, কারণ অটোর বিজনেসের লস হয়েছে আমার চোখে এরকম দেখি না। 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি আছে, খুবই গুণগত মানসম্পন্ন, খুবই ভালো মানে ব্র্যান্ডের কোম্পানি ম্যাটেরিয়ালস ইউজ করা হয়। বাকি পার্টস পাতি সব চায়না থেকে, সব ভালো যে কোম্পানিগুলো সেগুলো থেকে পার্টস পাতিগুলো নেওয়া হয় সহজে।
ঠিক আছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি অনেক বেশি ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে চলে আসলাম ঢাকা অটোরিক্সা এন্ড ব্যাটারি হাউসে প্রোপাইটার রাসেল ভাইয়ের সাথে কথা বলবো। রাসেল ভাই কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমাদের একটু ধারণা দেন আপনার এখানে আসলে কি ধরনের গাড়ি তৈরি হয়?
আমাদের এখানে আসলে রিক্সা, তারপর মিশুক রিক্সা, এই ধরনের আইটেমগুলো অ্যাভেলেবেল।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনার এখানে দেখলাম যে এখানে রিক্সা এবং অটো এই মানে এগুলোর প্রাইস কিরকম?
আসলে প্রোডাক্টের যে এই বাজার আপডাউন করে তো ওই ক্ষেত্রে ভালো মালামালগুলো দিয়ে যেটা মানে না নিলেই না, মানে সেই সীমিত মার্জিন রেখে আমরা আসলে এই প্রোডাক্টগুলো আসলে কাস্টমারকে দিয়ে দিই, মানে আমার কোনো লাভ নাই আর কি।
আচ্ছা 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 আচ্ছা। যারা বেকার বসে আছে তাদের জন্য আপনার কি উপদেশ থাকবে?
বেকারদের জন্য তো অবশ্যই মানে এটা একটি ভালো উদ্যোগ যে বেকার যারা আছেন আসলে দেশে কর্মসংস্থান, এই জন্য যারা বেকার আছেন ওনাদের জন্য এটা খুবই চমৎকার একটি প্রোডাক্ট।
সংকট।
ওনারা নিয়ে এটা খুব সহজেই, খুবই রিজনেবল প্রাইস, এটা খুব অল্প টাকায় ক্রয় করে ওনাদের জীবিকা নির্বাহ করতে পারেন, বেকাররা আর কি সচ্ছল হতে পারেন।
আচ্ছা আচ্ছা।
এজন্য
তার মানে অনেক আছে যে দেশের বাইরে দেখা যায় পিএইচডি অর্জন করতে গিয়ে লন্ডন অস্ট্রেলিয়াতে কিন্তু অ্যাভেলেবেল রিক্সা চালাইতেছে, বাট সেটা আমাদের বাংলাদেশে করলে কিন্তু যে দেশে আমাদের কর্মসংস্থানের অভাব সে দেশে কর্মসংস্থানকে ছোট চোখে দেখা হয়।
জি জি
আসলে এটা ঠিক না মনে হয়?
না, অ্যাকচুয়ালি অটোটা আসলে ছোট বলতো ছোট বলা ঠিক না, এটা খুবই চমৎকার একটি গাড়ি। এটা আসলে চালালে নিজে মানে নিজেকেও ভালো লাগবে। মানে রিক্সা থেকে আমরা একটু এটাকে আপডেট করছি, মানে যেমন রিক্সা একটা কাঠের বডি রিক্সা বা একটা লোহার ছোট বডি রিক্সাগুলো ওরা চালায়, ওটাতে তেমন একটা কমফোর্টেবল ফিল করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু আমাদের যে চমৎকার রিক্সাটা এটা মিশুকের মতোই খুবই মানে বসার জন্য।
আচ্ছা। ঢাকার বাইরে থেকে যদি প্রোডাক্টগুলো কেউ নিতে চায় সেক্ষেত্রে আপনাদের কি করণীয় বা আপনার কিভাবে প্রোডাক্টগুলো সাপ্লাই করেন?
ঢাকার বাইরে থেকে আসলে যারা নেবেন, যারা আসলে আরেকটা বিষয় বলে রাখি যে সারা বাংলাদেশের ডেলিভারি দেওয়া হয়।
হ্যাঁ।
খুচরা একজন নিলেও ডেলিভারি নিতে পারবেন, 6 জন মানে 6টা 6 পিস 12 পিস এই ধরনের যারা পাইকারি নেবেন তারাও ডেলিভারি নিতে পারবেন। যারা আপনার 1 পিস 2 পিস নেবেন ওনাদের জন্য আমাদের এই কুরিয়ার ব্যবস্থা, পিক আপ ব্যবস্থা, হ্যাঁ, কন্টেনার ব্যবস্থা, রেল পথ, বিভিন্ন মাধ্যমে যেভাবে কাস্টমার আসলে খুব সহজে প্রোডাক্টটা হাতে পায় আমরা সে বিষয়টা খেয়াল রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, একদম নিরাপদে যেন তার পণ্য সে বুঝে পায়।
যে হ্যাঁ যেন পৌঁছে, কারণ আমাদের দায়িত্ব শুধু বিক্রি করে না, ওনারা গন্তব্যের প্রোডাক্টটা পাইলো কিনা সেটাও আমাদের ওটা অ্যাকচুয়ালি দেয়, ওটা সীমিত।
আচ্ছা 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 আচ্ছা, তাই না? তো আরো কিছু বলা আছে আপনার? আপনি আর কিছু বলতে চান?
জি, দর্শকদের উদ্দেশ্যে বলবো বলতে এখানে যে প্রোডাক্টগুলো আছে খুবই গুণগত মানসম্পন্ন।
আচ্ছা
আসলে অটোরিক্সা প্লাস যে ছোট মিশুকগুলো এগুলো সবাই তৈরি করতে, কিন্তু আসলে এটার কোয়ালিটি সবাই রাখতে পারে না। আমাদের আপনি জানেন বা আপনি পুরো ভিডিও করছেন যে পুরো মালটা আমরা যে ম্যানুফ্যাকচারিং করি, আমরা নিজেদের মালটা নিজেরা উৎপাদন করি বিধায় আমাদের প্রতিটা জিনিসের একটা গ্যারান্টি দিতে পারি।
আচ্ছা,
আমাদের যে বডিটার 5 বছরের একটা গ্যারান্টি প্লাস ওয়ারেন্টি আছে।
5 বছর গ্যারান্টি।
5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি আছে, খুবই গুণগত মানসম্পন্ন, খুবই ভালো মানে ব্র্যান্ডের কোম্পানি ম্যাটেরিয়ালস ইউজ করা হয়। বাকি পার্টস পাতি সব চায়না থেকে, সব ভালো যে কোম্পানিগুলো সেগুলো থেকে পার্টস পাতিগুলো নেওয়া হয়। এজন্য দর্শকদেরকে একটা কথা বলবো যে আপনারা যেখান থেকে ক্রয় করেন ভালো মন্দ চিনে এবং বুঝে ক্রয় করবেন। আরেকটা বিষয়, এখানে আসলে কর্মসংস্থানের সুযোগ আছে। এখানে যে যে ধরনের মিস্ত্রিগুলো প্রয়োজন, মাইজি মিগ ওয়েল্ডার, যারা মিগ ওয়েল্ডার যারা ওদের দক্ষ মিগ ওয়েল্ডার, হ্যাঁ, ওনাদের চাকরির সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, যেমন বা যেমন এম।
যেমন তারপর আপনার যারা রিক্সা ফিটিং করে, রিক্সার টাল টুল ভাঙে, ওদের রিক্সার মিস্ত্রির এই চাকরির সুযোগ সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি হার্ডওয়্যার রিলেটেড যে কাজগুলো আছে।
জি জি।
আচ্ছা,
তারপর আপনার মিশুক ফিটিং করে যে অনেকেই বডির প্রয়োজন, অনেকে বডি না সারা বাংলাদেশ থেকে এই সিঙ্গেল সিট ডাবল এই ডিজিটাল রিক্সা যে বডিটা শুধু বডি প্যাকেজ, তারপর ডাবল সিট ডিজিটাল রিক্সা যে বডি প্যাকেজ। অ্যাকচুয়ালি আমরা দুই ধরনের বডি, আমরা শুধু বডিও বিক্রি করে থাকি। তো সেই ক্ষেত্রে যে বডি লাগে সেটাও আলোচনা সাপেক্ষে। সিঙ্গেল বডিগুলো আমরা 22,000 টাকা থেকে 25,000 টাকা পুরো প্যাকেজটা বিক্রি করি, একদম হুড কামানি, হ্যাঁ, বডিটা ফিটিং করতে স্প্রিং পাতি, ইউবল নাট, দোলনা ক্লাম, অ্যাকচুয়ালি যা আছে ফিটিং করার জন্য আমরা এগুলো একদম সব ফ্রি দিয়ে দিই।
পুরো প্যাকেজটা।
আর ডাবল সিট যে ডিজিটাল রিক্সার যে বডিটা, ওটার সাথে আমরা সিট, ডেলনা, গদি, এভরিথিং যা আছে, পিছনে দুটো ব্যাক লাইট, মাঠগার্ড, হ্যাঁ, পাটি স্প্রিং, ইউবল নাট, ইউবল প্লেট, দোলনা ক্লাম, এই জিনিসগুলো অ্যাকচুয়ালি আমরা আসলে একদম ফ্রি দিয়ে থাকি। এই জিনিসগুলো যদি কোনো কাস্টমার নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে আলোচনা সাপেক্ষে এটা শুধু বডিগুলো নিতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
রিক্সা ওয়ারিং করে, ওয়ারিং মিস্ত্রি, তারপর ফিটিং মিস্ত্রি, মিগ মিস্ত্রি, তারপর আমাদের গদির প্রজেক্ট আছে, গদির আপনার গদি মিস্ত্রি, এই ধরনের লোক যারা এক্সপার্ট, যারা অভিজ্ঞ, ওনারা যদি কেউ ওই কাজ করতে আগ্রহী হন তাহলে এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, এখানে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা
এখানে আপাতত আমরা তিনটা আইটেম আপাতত অ্যাভেলেবেল আছে, আরো অন্যান্য আইটেম আছে, আমরা ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমরা দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, তিনটার প্রাইজের একটু ধারণা কি দেওয়া যাবে যে তিনটা কোন?
হ্যাঁ অবশ্যই যাবে। এখানে আমরা যেটা সিঙ্গেল সিট, মানে সিঙ্গেল যেটা এই সামনে একজন বসে পিছনে দুজন বসে, আর যেটা রিক্সা, বড় চাকা রিক্সা, ওইটা অ্যাকচুয়ালি আমরা 68,000 টাকা থেকে আপনার 72,000 টাকা পর্যন্ত বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা একটা বিষয় আছে, নেক্সট ভিডিওগুলোতে একটু কম ছিল রেট, কিন্তু আসলে ব্যাটারির দাম সবাই জানে ব্যাটারির দাম বাড়ছে, ব্যাটারির দাম বাড়াতে আসলে আমরা রেটটা হালকা একটু আর কি বাড়ানো হয়েছে। আর আরেকটা প্রোডাক্ট আছে ডাবল সিট ডিজিটাল রিক্সা, এটা সেম টু সেম মিশুক, জাস্ট রিক্সার চাকা।
আচ্ছা
এটা আপনার সামনেও দুজন বসতে পারবে ড্রাইভার সহ, পিছনেও দুজন ড্রাইভার সহ বসতে পারবে।
আচ্ছা
তো ওই ক্ষেত্রে আপনার যেটা ডিজিটাল ডাবল সিটের রিক্সা, যেটা রিক্সা, ওইটা আপনার 75,000 টাকা থেকে 80,000 টাকা পর্যন্ত। ওইটাও গত ভিডিওগুলোতে সামান্য কিছু কম ছিল, কিন্তু আসলে ব্যাটের দাম বাড়ার কারণে আমরা আসলে এই কিছুটা তারতম্য হচ্ছে।
কিছুটা তারতম্য হতে পারে। হ্যাঁ, তবে
আবার যদি ইনশাল্লাহ কমে যায় তো আমরা কমে দেবো, মানে আমাদের কারো কাছ থেকে বেশি নেওয়ার কোনো ইচ্ছা নাই, আমরা কম হলে আমরা কমে নিব।
আচ্ছা আচ্ছা, তার মানে দর্শকদের এই ভিডিওর মাধ্যমে রাসেল ভাই জানাইতে চাচ্ছে যে আপনারা পূর্ণ আস্থা রাখতে পারেন, আপনার কোয়ালিটি এবং প্রাইসে কোনো দিক দিয়ে ঠকবেন না।
জি, 100% কোয়ালিটি মেনটেন্স করবে ইনশাল্লাহ, কোয়ালিটির ব্যাপারে কোনো আপোষ নাই। আরেকটি প্রোডাক্ট আছে, সেটা হলো ডিজিটাল মিশুক রিক্সা।
আচ্ছা আচ্ছা
সেটা ঢাকা শহর সারা বাংলাদেশে খুবই একটি জনপ্রিয় গাড়ি মিশুক রিক্সা। এই ছোট চাকার মিশুক রিক্সাটা, এটা আপনার রেট নির্ধারণ করেছে 1 লক্ষ টাকা থেকে 1,05,000 টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা
আসলে দামগুলো ভেরি করে, এটা আসলে এই কোয়ালিটির উপরে, ব্যাটারি প্লাস ডিফেন্সিয়াল এগুলোর কোয়ালিটির উপরে। ইনশাল্লাহ আমরা গুণগত মান দেওয়ার চেষ্টা করবো। আর কামানির যে কিছু বিষয় আছে দর্শকরা জানে বা কাস্টমাররা জানেন যে কামানির যে বিষয়গুলো, কামানি বাঁশেরও আছে আবার লোহারও আছে।
আচ্ছা, প্রাইসটা এর উপর একটু তারতম্য হয়।
হ্যাঁ, যে যেটা চান, জি প্রাইস সেমই, প্রাইস সেম, যে যেটা নিতে চান সে সেটা নিতে পারবেন ইনশাল্লাহ।
ডিলারদের জন্য কি সুবিধা আছে আপনার এখানে একটু যদি বলেন?
অ্যাকচুয়ালি ডিলারদের জন্য তো একটা ফ্যাসিলিটিস আছেই, কারণ ডিলাররা যারা আসলে অল্প পুঁজি নিয়ে ঘুরতেছে যে কি করবে কি করবে বুঝতেছে না, ওনাদের জন্য আমাদের চমৎকার আইটেমগুলো, ওনারা যদি অল্প পুঁজিতে কেউ বিজনেস করতে চান, আসলে অ্যাকচুয়ালি অটোর বিজনেস লাভজনক বিজনেস। হ্যাঁ, কারণ অটোর বিজনেসের লস হয়েছে আমার চোখে এরকম দেখি না। অটোর বিজনেস খুবই একটু চমৎকার বিজনেস। তো যারা আপনার অল্প টাকা নিয়ে ঘুরতেছেন, যে বেকার ভাইরা বা যা বাবারা, ওনারা আপনার অল্প পুঁজিতে এই গাড়িগুলো ক্রয় করে খুবই শর্ট সময় একটা স্বাবলম্বী হতে পারেন। তাদের জন্য অবশ্যই ফ্যাসিলিটিস থাকবে। আমাদের সাথে আলোচনা সাপেক্ষে আমরা অবশ্যই ওনাদের জন্য যেতটুকু প্রাইস না রাখলে না, আমরা খুবই চিপ প্রাইস দিয়ে দেবো, যেন ওনারা স্বল্প সময়ে লাভবান হতে পারেন কোম্পানির পণ্যগুলো ক্রয় করে।
আচ্ছা আচ্ছা, আর যদি কেউ ঢাকাতে এসে আপনার এই কারখানায় এসে দেখে নিতে চায় সেক্ষেত্রে লোকেশনটা একটু বলে দেন।
সেক্ষেত্রে লোকেশনটাও খুব সুন্দর একটি লোকেশন। এটি আপনার কমলাপুর, ঢাকা কমলাপুর স্টেশন চেনেন না বাংলাদেশের এমন কোনো লোক নাই।
আচ্ছা আচ্ছা
এই ঢাকা কমলাপুর স্টেশনের ঠিক পিছনেই Mughdha বিশ্ব রোড, Mughdha Manda শেষ মাথা গার্মেন্টসের ঠিক অপোজিটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে রাসেল ভাই, শুভকামনা।
জি,
নেক্সট কোনো একটা ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক।
আসসালামু আলাইকুম।